আপনি কি জানেন iPhone-এর প্রথম মডেলের নাম কি ছিল? iPhone প্রথম কত সালে লঞ্চ করা হয়েছিল? কোন আইফোন মডেল প্রথম Face ID feature ব্যবহার করা হয়েছিল? iPhone 7 থেকে কোন ফিচার বাদ দেওয়া হয়েছিল? কোন আইফোন মডেলে প্রথমবার ওয়্যারলেস চার্জিং যোগ করা হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, প্রথম আইফোন কত জিবি স্টোরেজ নিয়ে এসেছিল? অপশন এ 4 জিবি ও 8 জিবি, অপশন বি 4 জিবি ও 16 জিবি, অপশন সি 4 জিবি ও 32 জিবি, অপশন ডি 8 জিবি ও 16 জিবি। সঠিক উত্তর অপশন ডি 8 জিবি ও 16 জিবি। iPhone এর নির্মাতা কোন প্রতিষ্ঠান? Option A Samsung, option B Apple, option C Microsoft, option D Google. সঠিক উত্তর অপশন বি অ্যাপল। কোন আইফোন মডেলে প্রথমবার ওয়্যারলেস চার্জিং যোগ করা হয়? Option A iPhone 6s, option B iPhone 7, option C iPhone 8, option D iPhonex. সঠিক উত্তর অপশন সি iPhone 8। iPhone 11 সিরিজে সর্বমোট কতটি রিয়ার ক্যামেরা ছিল? অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর অপশন সি তিনটি। কোন আইফোন মডেল প্রথম Face ID feature ব্যবহার করা হয়েছিল? Option A iPhonex, option B iPhone 8, option C iPhone 7, option D iPhone SE। সঠিক উত্তর অপশন এ iphonex. iPhone প্রথম কত সালে লঞ্চ করা হয়েছিল? অপশন এ 2005 সালে, অপশন বি 2008 সালে, অপশন সি 2006 সালে, অপশন ডি 2007 সালে।
সঠিক উত্তর অপশন ডি 2007 সালে। প্রথম আইফোনে কোন ধরনের ক্যামেরা ছিল? Option A 2 megapixel, option B 5 megapixel, option C 8 megapixel, option D 12 megapixel. সঠিক উত্তর অপশন এ 2 মেগাপিক্সেল। আইফোনে ব্যবহৃত অপারেটিং সিস্টেমের নাম কি? Option A Android, option B iOS, option C Windows, option D Harmony OS. সঠিক উত্তর অপশন বি iOS। প্রথম আইফোন এ কত ইঞ্চির স্ক্রিন ছিল? Option A 3.5 inch, option B 4 inch, option C 4.7 inch, option D 5.5 inch. সঠিক উত্তর অপশন এ 3.5 ইঞ্চি। আইফোনের প্রথম মডেলের নাম কি ছিল? Option A iPhone 3G, option B iPhone 2G, option C iPhone 4, option D iPhonex. সঠিক উত্তর অপশন বি iPhone 2G। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।